আজকে ভাবলাম যে আমার শপটাকে হালকা করে আপনাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে ট্যাঙ্ক। টোটাল আমার ট্যাঙ্ক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এটা নয়টা, নিচে একটা, দশটা। যদিও ট্যাঙ্ক ধীরে ধীরে ফিল আপ করি, আবার নষ্ট করে ফেলি, ফিল আপ করি, নষ্ট করে ফেলি। ওখানে আরও একটা ট্যাঙ্ক ছিল, আর দুইটা ট্যাঙ্ক ছিল ওই জায়গায়, নষ্ট হয়ে গেছে। এই ট্যাঙ্কটা ফেলা রাখে রাখে ওটা নষ্ট হয়ে গেছে, ওটা শেষ। তো এই হচ্ছে আর কি অবস্থা। এই ট্যাঙ্কটা নতুন, আপনারা তো জানেনই। এই ট্যাঙ্কটা পুরান, এটা আসলে ঘোলা হয় নাই, এটা হচ্ছে সিওরোটা বেশি বের হয়ে গেছে। ওই আমার মেয়ে আসে ওই রেগুলেটরটা ঘুরায় দেয়, যার কারণে সিওটা অনেক বেশি বের হয়, পরে এখন অ্যাডজাস্ট করা হয় নাই। ট্যাঙ্ক দেখতেই পারতেছেন কীরকম ক্রিস্টাল ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই ট্যাঙ্কটা তুলে দিব, এই ট্যাঙ্কটা তুলে দিয়ে রিফ ট্যাঙ্ক করব। বাট আপাতত পর্যায়ে পড়ে আছে, প্রায় এক মাস ধরে আমি ট্যাঙ্কটা ঠিক করব ঠিক করব ঠিক করব করে করাই হচ্ছে না। প্লান্টস বাড়ে যায়, ঠিক আর করা হয় না। এটা ওয়ান কিউবের বুসে ট্যাঙ্ক, এটারও অবস্থা খুবই বাজে। লাইটটা চেঞ্জ করতে হবে, লাইটের আলো কমে গেছে, এটার নিউট্রিশন কমে গেছে। দেখি যদি গ্রাউন্ড ফার্টিলাইজার এড করতে হয় অ্যাড করবো, নাহলে এই ট্যাঙ্কটাকে তুলে হয়তো বা নতুনভাবে রিস্কেপ করবো। এই ট্যাঙ্কটা তো জানিনি, রিস্কেপ করা হইলো, রিসেট। আলহামদুলিল্লাহ প্লান্টস গ্রো হয়েছে। এখানে মেটা ছিল, আপনারা জানেন, মেটাও এক বড় ভাইকে দেওয়া হয়েছে আর কি, এসপি চাই দেওয়া হয়েছে। সানসেট স্টকে ছিল না, আলহামদুলিল্লাহ সানসেট খুব দ্রুত স্টকে চলে আসবে, ফ্লোরিডাও চলে আসবে, মাইরোফিলিয়া গোল্ডেন চলে আসবে। আর এটা হচ্ছে, নামটা ভুলে গেছি, এটা নামটা মনে পড়তেছে না। এটা হচ্ছে আমার রিফ ট্যাঙ্কটা, এটার সাথে তো আলহামদুলিল্লাহ সবাই পরিচিত আছেন। ফিশ ছাড়া হয়নি, ফিশের প্রাইস অনেক বেশি। আর সেটাও একটা কথা না, কথা আরও একটা আছে যে ওয়ান কিউব ট্যাঙ্কে ফিশ ছাড়া চিন্তা ভাবনা নাই। চিন্তা করছি এটা হচ্ছে আপনার থাকে যাবে, এই লাইট এই ট্যাঙ্কটা আমি নষ্ট করবো না, এটা এখানেই থাকবে। আর বড় ট্যাঙ্কটা করলে তখন ওটাতে ফিশ অ্যাড করবো। আর এটা হচ্ছে ছত্রিশ আঠারো আঠারো ট্যাঙ্কটা, এটাও রিস্কেপ করা হয়েছে। দেখতেই পারতেছেন প্লান্টসের কালার গ্রোথ কীরকম। প্লান্টস দেখেন অনেক কম, বাট তারপরেও ট্যাঙ্কে কোনো রকম এলগি নাই। তো ওই বললাম যে আলহামদুলিল্লাহ যতটুকু এক্সপিরিয়েন্স আছে আর কি, সেটা থেকে চেষ্টা করতেছি। তো এই ছিল হচ্ছে আমার শপের কয়েকটা ট্যাঙ্ক। আমি ফিশ রাখি না, ফিশ আগে ছিল আমার, বাট এখন আসলে ফিশ রাখা হয় না।
ওয়ালিচি দেখতেই পারতেছেন কি পরিমাণ গ্রোথ হয়েছে, যদিও কালারটা খুবই ফ্যাকাশে, বাট স্টিল আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। রেড রুট সেল করতে করতে শেষ, রেড রুটও আর নাই, তো হয়তো বা রেড রুট আর এক মাস সেল টোটালি অফ থাকবে। এখন সব থেকে ট্যাঙ্ক আমার ভালো লাগে এটা। এই ট্যাঙ্কটাতে আমি প্রথম থেকেই আসলে খুবই পছন্দের একটা ট্যাঙ্ক বলতে পারেন, যেটার প্রতি আমার ভালোবাসা হয়তো বা শেষ পর্যন্ত থাকে যাবে। ট্যাঙ্কটা খুবই সাপোর্ট দিচ্ছে আমাকে, এই ট্যাঙ্কটার কারণে আপনাদের সামনে আসতে পারছি। এই ট্যাঙ্কটা যদি সাপোর্ট না দিত তাহলে আমি হয়তো বা এত কিছু করতে পারতাম না। তা আলহামদুলিল্লাহ যে সব কিছু মিলে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এরকম ট্যাঙ্ক করতে পারি, আপনাদের কাছে কিছু প্লান্টস সেল করার চেষ্টা করি ভালো। সামনে আরও সেল করার চিন্তা ভাবনা আছে, দেখা যাক আল্লাহ কি করে। বেশিরভাগই কমার্শিয়াল লাইট, ডিআইওয়াই লাইট এইটা আর এখানে থাকবে, কারণ ডিআইওয়াই লাইটের প্রতি আমার একটা পুরনো ভালোবাসা আছে, ওটা পার্মানেন্টভাবে তুলে দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ডিটেলস কথা হবে। ক্রিপ্টোকরেন ফ্লামিঙ্গো দেখেন কি পরিমাণ মানে কালার আসছে আর কি পরিমাণ বেবি।